না, হ্যাঁ, একটু ফলো করে নেবে। ঠিক মাঠের ডান দিকে রিতম, রিতম তোমরা দেখে নেবে কিন্তু। আমাদের শ্রীচৈতন্য বইমেলা তার শুভ সূচনা করবেন। উপস্থিত রয়েছেন 1 থেকে 24টা ওয়ার্ডের সমস্ত
মহাপ্রভুর শহর, সেখানে আমি এতকাল কেন আসিনি জানি না, সবই যোগাযোগের ব্যাপার। কিন্তু এসে খুব ভালো লাগলো এখানকার মানুষজনের আতিথেয়তা, আপ্যায়ন এবং বইমেলার এত বড় আয়োজন। এই মেলা সার্থক হোক, এইটাই কামনা। একটাই কথা বলার যে ক্রমশ ক্রমশ আমাদের ছেলেমেয়েরা বাংলা ভাষা থেকে দূরে সরে যাচ্ছে। তাদের শিক্ষা ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা এমন হয়েছে, বাবা মায়েরা চাইছেন ছেলেমেয়েরা ইংরেজি শিখুক, অন্য ভাষা শিখুক এবং কেরিয়ার তৈরি করুক। এবং অনেকেই মনে করেন যে বাংলা ভাষায় বোধহয় কিছু হয় না, কিন্তু একটু হিসেব করে দেখবেন যে বাংলা ভাষায় যারা মহাপুরুষ বলে সারা পৃথিবীর কাছে বন্দিত, তারা প্রায় সকলেই বাংলাতেই পড়াশুনো করেছিলেন, হয়তো পরে ইংরেজিও পড়েছেন, কিন্তু বাংলাকে তারা ছাড়েননি। কত নাম বলবো, সারা রাত কেটে যাবে নাম বলতে গেলে। তো সেই ঐতিহ্যের কথা, পরম্পরার কথা স্বীকার করে মায়েরা যদি একটু যত্নবান হন যে স্কুলের পড়ায়, কলেজের পড়ার সিলেবাসে যা আছে থাকুক, পাশাপাশি বাংলা ভাষাটাকেও একটু চিনব, একটু রবীন্দ্রনাথ থেকে বিভূতিভূষণ অব্দি পড়ার ব্যবস্থা করব, এটা মায়েরা চাইলে ছেলে মেয়েদের শেখাতে পারেন। তাই তাদের কাছে আমার অনুরোধ, তারা যদি একটু আন্তরিকভাবে চেষ্টা করেন তবেই বাংলা ভাষা বাঁচবে। আর বাংলা ভাষা বাঁচলে আজ থেকে 20 বছর বাদেও এই মাঠে এরকম বইমেলা হবে। যদি বইমেলা না হয়, সেটা আমাদের কাছে লজ্জার হবে।
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে গৌরবময় উপস্থিত আমাদের বইমেলার
প্রেমভূমির মাটিতে
শীতের হিমেল হাওয়াকে সঙ্গে নিয়ে বড়দিনে নতুন বছরের মিষ্টি রোদ মেখে রজত জয়ন্তী বর্ষের
আচ্ছা, রিতম, যারা এসেছে, রঘু এদিকে আয় তো, রিতম, রঘু এদিকে আয়। সবাই বাইরে চলে আয়। সমস্ত কাউন্সিলর যারা রয়েছেন 1 থেকে 24টা ওয়ার্ডের এবং আমাদের অতিথিবৃন্দ যারা রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেককে, প্রত্যেককে একে একে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন 1 নম্বর ওয়ার্ডের।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়।
ধ্বনি দিয়ে শুভেচ্ছা জানাই। অন্তরে অন্তরে জাগ্রত হোক, অন্তরে অন্তরে বিকশিত হোক, মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করে। তাই আমরা সবাই সমবেত হয়ে ভারতবর্ষের অন্তরে অন্তরে জাগ্রত হোক, ভারতবর্ষের অন্তরে অন্তরে বিকশিত হোক।
আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।